আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসছো তোমরা জানো আমার চ্যানেলে আমরা ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায়ের প্রতিটি টপিকের ক্লাস আপলোড করছি। বন্ধুরা, এর ধারাবাহিকতায় আজ আমি আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের রাসায়নিক বন্ধন অর্থাৎ সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুইটি টপিক, সেটি হচ্ছে যৌগমূলক এবং যৌগের রাসায়নিক সংকেত। তো বন্ধুরা, যৌগমূলক এবং যৌগের রাসায়নিক সংকেত এই দুইটা টপিক তোমরা আজকে একদম সহজভাবে খুব সুন্দর করে বুঝতে পারবে। অর্থাৎ কিভাবে একটা যৌগ গঠিত হয় তোমরা সেটা দেখেই বুঝতে পারবে। তোমাদের রাসায়নিক যৌগ গঠন নিয়ে আর কারোর কোনো সমস্যা হবে না যদি আজকের ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে তোমরা করবার চেষ্টা করো। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রতিদিন তোমাদের ক্লাস আপলোড করা হচ্ছে। বন্ধুরা, আমরা প্রথম টপিকটা আজকে একটু আলোচনা করি। দেখো, যৌগমূলক। তো প্রথমত আমি বলবো যৌগমূলক ব্যাপারটা আসলে কি একটু বুঝবার চেষ্টা করো। আমি এখানে যৌগমূলকের সংজ্ঞাটা আগে থেকে একটু লিখে রেখেছি। একাধিক মৌল বা পরমাণুগুচ্ছ একত্রে যুক্ত হয়ে যদি একটি মূলকের ন্যায় আচরণ করে তখন তাকে যৌগমূলক বলে। বন্ধুরা, এই সংজ্ঞাটি আমার নিজের ভাষায় লেখা, এটি বই পুস্তকে হয়তো একটু আলাদাভাবে পাবে, তবে বিষয়টা কিন্তু একই। তো যৌগমূলক ব্যাপারটাকে একটু বুঝবার চেষ্টা করো। যখন একাধিক মৌল বা পরমাণু, অর্থাৎ একাধিক পরমাণু যদি একত্রে যুক্ত হয় তাহলে আমরা জানি সেটা কি যৌগ গঠন করে। অর্থাৎ একাধিক পরমাণু একত্রে যুক্ত হয়ে কি গঠন করে? যৌগ গঠন করে। কিন্তু কিছু কিছু মূলক আছে যারা একাধিক পরমাণু একত্রে যুক্ত হয়ে একটা মূলকের ন্যায় আচরণ করে। তো বন্ধুরা, মূলক ব্যাপারটা কি সেটা একটু তোমরা বুঝবার চেষ্টা করো। মূলক বলতে আমরা সহজভাবে যেটাকে আয়ন বলতে পারি, আয়ন। এখন সেটা ধনাত্মক আয়নও হতে পারে, সেটি ধনাত্মক আয়নও হতে পারে, সেটি ঋণাত্মক আয়নও হতে পারে, ধনাত্মক হোক কিংবা ঋণাত্মক হোক। এই যে আয়ন অবস্থাটাকে আমরা বলবো কি বন্ধুরা? মূলক। অর্থাৎ যেটা পজিটিভ চার্জ অথবা নেগেটিভ চার্জে চার্জিত অবস্থায় থাকবে তখন সেটাকে আমরা বলবো মূলক। তো যখন একাধিক পরমাণু একত্রে যুক্ত হওয়ার পরও যৌগের মতো কাজ না করে মূলকের মতো কাজ করবে তখন সেটাকে বলা হয় যৌগমূলক। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে দেখতে যৌগের মতো কিন্তু কাজ করে মূলকের মতো। এখন উদাহরণ দিলে তোমরা একটু সহজে বুঝে যাবা। দেখো বন্ধুরা, আমরা উদাহরণ দিলে আমরা এন এইচ ফোরকে নিতে পারি, N H four positive ion, এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম। এটা কিন্তু তোমরা ভুল করবে না, এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম, এটা একটা মূলক, এর নাম হচ্ছে কি বন্ধুরা? অ্যামোনিয়াম। আমি লিখে দিচ্ছি অ্যামোনিয়াম। এরপরে দেখো এন এইচ থ্রি থাকতে পারে একটা, এন এইচ থ্রিটার নাম হলো অ্যামোনিয়া, এটির নাম হচ্ছে কি বন্ধুরা? অ্যামোনিয়া। এই দুইটা কখনোই ভুল করবে না, মনে রাখবা অ্যামোনিয়া একটা যৌগ। অ্যামোনিয়া কি বন্ধুরা? একটি যৌগ, কিন্তু অ্যামোনিয়াম একটা যৌগমূলক। এখন এখানে অ্যামোনিয়া একটা যৌগ, এটা কেন একটা যৌগ সেটার ব্যাখ্যাটা তোমরা এই ক্লাসের দ্বিতীয় অংশে অর্থাৎ যৌগের রাসায়নিক সংকেতে গিয়ে বুঝে যাবে। এবার দেখো অ্যামোনিয়াম, এই যে একটা যৌগমূলক আমরা পেলাম, এটা তোমরা চাইলে একটু সহজে মনে রাখতে পারো এইভাবে। দেখো এখানে হাইড্রোজেন আছে চারটা, এখানে হাইড্রোজেন আছে তিনটা, আবার দেখো এখানে ম একটা বেশি আছে, এখানে ম একটা কম আছে, অতিরিক্ত একটা ম বেশি আছে। সহজভাবে মনে রাখবা একটা হাইড্রোজেন বেশি আছে তার মানে একটা ম বেশি থাকবে, অর্থাৎ এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম। একটু তোমরা এইভাবে টেকনিকে মনে রাখতে পারো। এবার দেখো আমরা বলতেছি এই যে অ্যামোনিয়াম এটি কিভাবে গঠিত হলো। আমরা জানি যে নাইট্রোজেনের যোজনী কত? তিন। নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন। তিনটা যোজনী আমরা তিন পাশে দিয়ে তিনটা হাইড্রোজেনকে যদি ধরে দেই, তিনটা হাইড্রোজেনকে যদি ধরে দেই তাহলে তিনটা হাইড্রোজেন নিতে পারে একটা নাইট্রোজেন। কিন্তু এখানে হাইড্রোজেন আছে কতটি বন্ধুরা? চারটা হাইড্রোজেন আছে। তাহলে এখানে যদি আমরা অতিরিক্ত একটা হাইড্রোজেন নিয়ে আসি তাহলে সেই হাইড্রোজেনটা এর সঙ্গে যুক্ত হতে হলে কি করতে হবে? তাকে এক ইলেকট্রন ত্যাগ করতে হবে। সেই ত্যাগকৃত ইলেকট্রনটা কিন্তু হাইড্রোজেনের। এই যে গঠনটা, এই যে এই গঠনটা হলো এনএইচ ফোর। এই যে গঠনটা আমরা করলাম এটাকেই বলা হয় হচ্ছে এটাকেই বলা হয় হচ্ছে যৌগমূলক। দেখতে যৌগের মতো, দেখো নাইট্রোজেন আছে একটা, হাইড্রোজেন আছে চারটা, অথচ পুরোটা মিলে একটা মূলকের ন্যায় কাজ করতেছে, অথবা একটা ধনাত্মক বা ঋণাত্মক আয়নের মতো কাজ করতেছে, সেটাকে আমরা বলবো হচ্ছে কি যৌগমূলক। এরপরে ধরো আমরা আরও কিছু উদাহরণ দিচ্ছি। এবার দেখো আমরা আরেকটা উদাহরণ দিই হচ্ছে sulphate, S O four two negative ion, এটাকে আমরা বলবো হচ্ছে সালফেট। যৌগমূলকগুলো তোমাদের একটু পরে নামের একটা আমি তালিকা দিচ্ছি, তোমরা সহজভাবে সেখান থেকে পড়ে নেবে। তো দেখো এই যে সালফেট, এটার নাম হচ্ছে কি সালফেট, এটাও কিন্তু একটা যৌগমূলক। কেন? এখানে সালফার আছে একটা, অক্সিজেন আছে চারটা, এরপরও কিন্তু কাজ করতেছে কি এই যে মাথার উপরে টু মাইনাস, অর্থাৎ পুরোটা মিলে একটা মূলকের ন্যায় কাজ করতেছে। এই ব্যাপারগুলোকেই বলা হয় কি বন্ধুরা যৌগমূলক। সহজভাবে মনে রাখবা, যৌগমূলকের যোজনী মনে রাখার সহজ টেকনিক হলো যৌগমূলকের মাথার উপর ডান পাশে যতটা প্লাস থাকবে অথবা যতটা মাইনাস থাকবে সেটাই তার যোজনী। এখানে দেখো তো টু মাইনাস আছে, তার মানে আর যোজনী দুই, আর মাইনাস দ্বারা বোঝানো হয় সে দুটো ইলেকট্রন গ্রহণ করবে।
তাহলে সালফেটের যোজনী দুই, কিন্তু দুটো ইলেকট্রন সে গ্রহণ করবে। এরপরে N H four positive ion, অর্থাৎ এখানে দেখো এই যে মাথার উপরে একটা প্লাস আছে না, তার মানে এর যোজনী এক, কিন্তু এই একটা ইলেকট্রন ত্যাগ করবে, এই একটা ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে। তো এভাবেই তোমরা আসলে খুব সহজেই যৌগমূলকগুলো বুঝে যেতে পারো। তো বন্ধুরা, তোমাদেরকে আমি যৌগমূলকের একটা চার্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে সম্পূর্ণ চার্টটা একদম মুখস্থ করে নেবে। এটি তোমাদের বর্তমান দশম শ্রেণীর রসায়ন বইয়ের একটি পৃষ্ঠা। এখান থেকে তোমরা খুব সুন্দর করে চার্ট সাজানো আছে, অবশ্যই তোমরা সবগুলো পড়ে নেবে। তোমাদের সহজ টেকনিক আমি বলেই দিলাম, মাথার উপরে যদি একটা মাইনাস থাকে তাহলে যোজনী হবে এক, মাথার উপরে যদি দুইটা মাইনাস থাকে তাহলে যোজনী দুই, মাথার উপরে যদি তিনটা মাইনাস থাকে যোজনী তিন, মাথার উপরে যদি একটা প্লাস থাকে তাহলে যোজনী এক। মোট কথা হচ্ছে মাথার উপরে প্লাস বা মাইনাস যতটি থাকবে সেটাই হচ্ছে তার যোজনী। এখানে তোমাদের যে যৌগমূলকগুলো দেয়া আছে ইনশাআল্লাহ তোমরা যদি এগুলো ভালোভাবে পড়তে পারো তাহলেই তোমাদের যৌগমূলক নিয়ে কোনো সমস্যা আর হবে না। তো বন্ধুরা, তোমরা যৌগমূলক ব্যাপারটি বুঝে গেছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এবার দেখো আমরা পরবর্তী টপিক অর্থাৎ যৌগের রাসায়নিক সংকেত এই ব্যাপারটি আলোচনা করবার চেষ্টা করি। তো যৌগের রাসায়নিক সংকেত বলতে এখানে বোঝানো হচ্ছে যে একটা যৌগ আসলে কিভাবে গঠিত হয়, আমরা একটা যৌগকে কিভাবে গঠিত করতে পারি, এই ব্যাপারটি হচ্ছে যৌগের রাসায়নিক সংকেত। তো এই ব্যাপারটিকে আমরা একটু সহজে বুঝবার চেষ্টা করি। দেখো আমরা যদি এই যে এন এইচ থ্রি নিলাম না, এন এইচ থ্রি নিয়েছিলাম না, যে এন এইচ থ্রি এটি আসলে কিভাবে গঠিত হয়েছে তোমাদের সহজ একটা টেকনিক শিখে দেই। সেটি হচ্ছে সহজভাবে মনে রাখবা, যোজনী পাল্টাপাল্টি করলেই যৌগ গঠন হয়ে যায়, যোজনী পাল্টাপাল্টি করলেই যৌগ গঠন হয়ে যায়। ব্যাপারটা কেমন, আমরা জানি নাইট্রোজেনের যোজনী কত? তিন। যদি তোমরা আমার বিগত ক্লাসটি না করে থাকো তাহলে অবশ্যই করবে, কারণ সেই ক্লাসে আমি নাইট্রোজেন না প্রতিটি মৌলের যোজনী কিভাবে বের করতে হয়, যোজনী ব্যাপারটা কি একদম ভেঙে ভেঙে বিস্তারিত আলোচনা করেছি। তাই অবশ্যই পূর্বের ক্লাসটি আগে দেখে নেবে। সেটির লিঙ্ক বা প্লে লিস্ট লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা জেনে খুশি হবে যে ইতোমধ্যেই তোমাদের এক থেকে সাত অধ্যায় পর্যন্ত অর্থাৎ ছয় পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। আমরা সপ্তম অধ্যায় এখন আপলোড করছি ধারাবাহিকভাবে। তো বন্ধুরা আমরা জানি, আমি ধরে নিচ্ছি তোমরা জানো যে নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন। যদি আমার পূর্বের ক্লাসটি করে থাকো তাহলে বুঝে যাবে নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন। দেখো নাইট্রোজেনের যোজনী দিলাম হাইড্রোজেনের কাছে, আর হাইড্রোজেনের যোজনী কত বন্ধুরা? এক। ধরে নিলাম এখানে দিলাম, কিন্তু এক লেখার কি আসলে কোনো দরকার আছে? না। এই জন্য আমরা এটাকে সরাসরি কি লিখব? সরাসরি লিখব হচ্ছে এন এইচ থ্রি। এভাবেই একটা যৌগ গঠিত হয়। এবার দেখো আমি যদি তোমাদেরকে বলি যে সোডিয়াম ক্লোরাইড গঠন করো, সোডিয়াম ক্লোরাইড গঠন করো, এগুলো তোমাদের বইয়ের টপিক কিন্তু। সোডিয়াম ক্লোরাইড কিভাবে গঠিত হয়? তাহলে প্রথম কাজ কি, মনে রাখবা, যেহেতু আমি বলতেছি সোডিয়াম ক্লোরাইড, তাহলে সোডিয়াম থাকবে এবং ক্লোরিন থাকবে, এটুকু তোমরা বুঝে যাচ্ছ। এবার দেখো, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সোডিয়াম এবং ক্লোরিনকে পাশাপাশি লিখবা। পাশাপাশি লিখার পরে আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র যোজনী পরিবর্তন করা, অর্থাৎ সোডিয়ামের যোজনী দিব ক্লোরিনকে, ক্লোরিনের যোজনী দিব সোডিয়ামকে। দেখো আমরা জানি, আমি ধরে নিচ্ছি তোমরা সবাই আমার পূর্বের ক্লাসটি করেছো, তাহলে আমরা জানি যে সোডিয়ামের যোজনী হচ্ছে এক, যেটা ক্লোরিনকে দিলাম, আবার ক্লোরিনের যোজনীও এক, যেটা সোডিয়ামকে দিলাম। যখন দুইটা পরমাণুর বা দুইটা মৌলেরই যোজনী এক হয়, অর্থাৎ সোডিয়ামের যোজনীও আমরা এক পেলাম, ক্লোরিনের যোজনীও আমরা এক পেলাম, তো এক থাকলে সেটা লেখার প্রয়োজন হয় না, তাই আমরা সরাসরি এটাকে কি লিখব, এন এ সি এল, হয়ে গেল সোডিয়াম ক্লোরাইড। এটার নাম কি বন্ধুরা? সোডিয়াম ক্লোরাইড, যেটাকে বাণিজ্যিক নাম হলো খাবার লবণ। আমরা রান্নাতে যে লবণটা খাই সেই লবণটার রাসায়নিক সংকেত হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড। এখানে নামগুলো একটু মনে রাখবা। তাহলে আমরা সোডিয়াম ক্লোরাইড কিভাবে গঠিত হলো সেটা বুঝে গেলাম। এবার দেখো তো তোমাদের একটু অন্যভাবে যদি আমি আরেকটু ব্যাপার দেখাই, আমি যদি বলি যে ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করো, ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড। দেখো বন্ধুরা, তোমাদের যদি বলা হয় যে ম্যাগনেসিয়াম অক্সাইডকে গঠন করো, তাহলে বুঝতেই পারতেছো যে ম্যাগনেসিয়াম থাকবে এবং অক্সিজেন থাকবে। তো প্রথম কাজ আমাদের ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনকে পাশাপাশি লেখা। এরপরে দ্বিতীয় কাজ হলো কি যে যোজনীগুলোকে পাল্টাপাল্টি করা। আমরা জানি ম্যাগনেসিয়ামের যোজনী দুই, যেটা অক্সিজেনের সাথে দিলাম, আবার অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, যেটা ম্যাগনেসিয়ামের সাথে দিলাম। তাহলে দেখো তো আমরা এটাকে কি লিখলাম যে M G two O two. মনে রাখবা যোজনী দুই ক্ষেত্রে লেখার প্রয়োজন হয় না। এক এক নাম্বার হলো যদি যোজনী একই হয়, এক হয়, তাহলে যোজনী লেখার দরকার নাই। যদি যোজনী একই হয়, এবার যদি যোজনী কি হয় একই হয়, তাহলেও লেখার দরকার নাই। অর্থাৎ এখানে দেখো সোডিয়ামের যোজনী এক ছিল তাই এক লিখিনি, এখানে লেখা হয়নি। আবার ক্লোরিনের যোজনী এক ছিল তাই এখানে লেখা হয়নি। আবার ম্যাগনেসিয়াম অক্সাইডের ক্ষেত্রে ম্যাগনেসিয়ামের যোজনীয় দুই, অক্সিজেনের যোজনীয় দুই, এটাকে আমরা না লিখে এটাকে আমরা সরাসরি লিখব কি এমজিও। তাহলেই তোমরা খুব সহজে যৌগটা গঠন করতে পারবে। কেন এটাকে লেখা হলো না? কারণ ম্যাগনেসিয়ামের যোজনীয় দুই, অক্সিজেনের যোজনীয় দুই। যদি কখনো যোজনী তিন তিনও হয় তাহলেও লিখবো না, যদি কখনো যোজনী চার চার হয় তাহলেও লিখবো না। সহজভাবে যোজনী যদি একই হয় তাহলে লেখার দরকার নাই, আবার যোজনী যদি এক হয়, এক সংখ্যায় এক হয় তাহলেও লেখার দরকার নাই। এছাড়া শুধুমাত্র যোজনী পরিবর্তন করলেই যৌগ গঠিত হয়ে যায়।
তাহলে এবার দেখো আমাদের আরও কিছু যৌগ গঠন করি। আমি এবার ধরো লিখেছি F E C L two, এবার ধরো আমি আরও একটা লিখতেছি যে F E C L three. মনে রাখবা, যেহেতু আমরা জানি আয়রনের যোজনী কখনো দুই হতে পারে, কখনো তিন হতে পারে। দেখো আয়রনের যোজনী যদি দুই হয়, সেটা কিন্তু আমরা এখানে দেখেই বুঝলাম আয়রনের দুই যোজনী সেটা ক্লোরিনকে দেয়া হয়েছে, ক্লোরিনের এক যোজনী এখানে লেখা হয়নি। এরপরে দেখো আয়রনের যোজনী তিন ক্লোরিনকে দেয়া হয়েছে, ক্লোরিনের যোজনী এক লেখা হয়নি, আমরা এখানে লিখিনি, আমি বলে দিলাম যে এক হলে আমরা লিখবো না। এটার নাম হলো ফেরাস ক্লোরাইড। এটার নাম কি বন্ধুরা? Ferrous chloride. তোমাদের নামকরণের আরেকটা টেকনিক আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছে ফেরাস ক্লোরাইড আর এটির নাম হবে ফেরিক ক্লোরাইড। Ferric chloride কেন বুঝলাম, এটাকে কেন ফেরাস বললাম, এটাকে কেন ফেরিক বললাম? মনে রাখবা, কোনো মৌলের যদি একাধিক যোজনী থাকে তাহলে কম যোজনী যদি কোনো যৌগে কাজে লাগে, কম যোজনী, তাহলে মূল নামের সাথে আস উচ্চারণ করব। কম কাজে লাগলে কি করব? কম থাকলে আস উচ্চারণ করব, আস। আর যদি বেশিটা কাজে লাগে তাহলে ইক উচ্চারণ করব। যদি বেশিটা কাজে লাগে তাহলে কি উচ্চারণ করব? ইক। এটা একটা সহজ টেকনিক। দেখো আয়রনের যোজনী কখনো দুই হতে পারে, কখনো তিন হতে পারে, তার মানে দুইটা কি আয়রনের জন্য কম যোজনী, এই জন্য আয়রনের ল্যাটিন নাম হচ্ছে ফেরাম। আয়রনের ল্যাটিন নাম কি? ফেরাম। সেখান থেকে আয়রনকে ফের কথাটা চলে আসছে, তার সঙ্গে আঁশ যুক্ত করা হয়েছে, এই যে ফেরাস ক্লোরাইড। এরপরে ফের, ফেরাম থেকে ফের, এরপরে এই যে তিন যোজনী মানে বেশি যোজনী কাজে লাগার কারণে ইক, অর্থাৎ ফেরিক ক্লোরাইড। এরকম তোমাদের আরও একটা উদাহরণ দিতে পারি আমরা, যে কিউপ্রাস ক্লোরাইড, কিউপ্রিক ক্লোরাইড। আমরা জানি যে কপারের যোজনীয় কত, একও হতে পারে দুইও হতে পারে। সিইউসিএল যদি দেওয়া হয় এটার নাম হবে কিউপ্রাস ক্লোরাইড, অর্থাৎ কপারের বেলায় উচ্চারণ করতে হয় কিউপ্রাস, কারণ এখানে কপারের যোজনী এক কাজে লাগতেছে, অর্থাৎ কপারের যোজনী এক ক্লোরিনকে দেওয়া আছে, ক্লোরিনের যোজনী এক কপারকে দেওয়া আছে, দুটোই সমান সমান বলে লেখা হয়নি। তাহলে এটার নাম হচ্ছে কি কিউপ্রাস ক্লোরাইড, কিউপ্রাস ক্লোরাইড। এরপরে আমি যদি লিখি যে সিইউ সিএল টু, এটার নাম হচ্ছে আবার কিউপ্রিক ক্লোরাইড। এটির নাম কি বন্ধুরা? কিউপ্রিক। এবার দেখো তোমরা কিন্তু খুব সহজেই বুঝে গেছো যে কম কাজে লাগলে আস উচ্চারণ করা হয়, বেশি কাজে লাগলে ইক উচ্চারণ করা হয়। এভাবে তোমরা যে কোনো একটা যৌগকে গঠন করতে পারবে। তো এবার আমরা আরও একটু বড় ধরনের যৌগের দিকে আসি। তো আরও একটু বড় ধরনের যৌগের দিকে আসলে আমরা ধরো বলে দিলাম যে তোমাদেরকে গঠন করতে বললাম ম্যাগনেসিয়াম ফসফেট। তোমাদেরকে ধরো আমি গঠন করতে বললাম ম্যাগনেসিয়াম ফসফেট। আমরা একটু লিখি Magnesium phosphate. এবার দেখো বন্ধুরা ফসফেট, তাহলে তোমরা কিন্তু খুব সহজেই এটাকে গঠন করতে পারবে। তোমরা বুঝতেই পারতেছো এখানে ম্যাগনেসিয়াম থাকবে এবং কি থাকবে, ফসফেট থাকবে। আমি তোমাদেরকে বলে দিলাম যে ফসফেট কিন্তু একটা যৌগমূলক। এই যে দেখো এখানে ফসফেট একটা যৌগমূলক, এই যে ফসফেট, এই যে ফসফেটের সংকেত কি পিও ফোর থ্রি নেগেটিভ, তার মানে ফসফেটের যোজনী কত, তিন। এটা তোমরা পড়ে নিবে কিন্তু, না হলে কিন্তু এগুলো পারবে না। তাহলে আমাদের প্রথম কাজ কি, যে ম্যাগনেসিয়াম এবং ফসফেটকে পাশাপাশি লিখা। তাহলে ম্যাগনেসিয়াম এবং কি পিও ফোর পাশাপাশি লিখলাম। লিখার পরে আমাদের কাজ কি, যোজনী পরিবর্তন করে দেওয়া। তো আমরা জানি যে ম্যাগনেসিয়ামের যোজনী কত বন্ধুরা, দুই। আমরা যদি এখানে দুই লিখি দেখো তো, তাহলে বিয়াল্লিশ হয়ে গেল না? এই জন্য আমরা কি করব, যেহেতু এটা পুরোটা মিলে একটা যৌগমূলক, এখানে আমরা একটা ব্র্যাকেট ইউজ করব। এখন তাহলে এই দুইটা কি পুরোটার সাথে কাজে লাগলো, শুধু অক্সিজেনের সাথে না, যেহেতু এটা পুরোটা মিলে একটা জিনিস। তোমাদেরকে আগেই বলা হয়েছে যে যৌগমূলক কি একটা কাজ করে, এই যে একাধিক হওয়ার পরও, একাধিক যুক্ত হওয়ার পরও একটার মতো কাজ করে, এই জন্য এটা পুরোটা মিলে একটা কাজ করবে। তাহলে পিও ফোর ফসফেট, ফসফেটের যোজনী হলো তিন, সেটা এই যে ম্যাগনেসিয়ামকে দিলাম, হয়ে গেল ম্যাগনেসিয়াম ফসফেট। ম্যাগনেসিয়ামের যোজনী দুই, যা ফসফেটকে দিলাম, যেহেতু পুরোটাকে দিতে হবে এই জন্য আমরা ব্র্যাকেট ইউজ করলাম। এরপরে ফসফেটের যোজনী হচ্ছে তিন, যেটা ম্যাগনেসিয়ামকে দিলাম, হয়ে গেল ম্যাগনেসিয়াম ফসফেট। তাহলে বন্ধুরা এবার তোমরা আমাকে একটু গঠন করে দেখাবা, তোমরা অবশ্যই আমাকে গঠন করে দেখাবা, সেটা হচ্ছে যে অ্যামোনিয়াম ফসফেট। এবার যদি আমি তোমাদেরকে দেই যে তোমরা আমাকে অ্যামোনিয়াম ফসফেট গঠন করে দেখাবা, তোমরা আসলে কে এটাকে করতে পারছো সেটা আমাকে কমেন্টসে জানিও বা কমেন্টসে লিখে দিও এটা কিভাবে গঠিত হচ্ছে অ্যামোনিয়াম ফসফেট। তো বন্ধুরা অ্যামোনিয়াম ফসফেটের সংকেতটি তোমরা আমাকে লিখিয়ে দেখাবা, অবশ্যই এটা তোমাদের জন্য কাজ থাকলো। এরপরে তোমাদের আরও একটা আমি কাজ দেই। এবার ধরো আমি তোমাদেরকে বললাম যে অ্যালুমিনিয়াম সালফেট, আমি তোমাদেরকে বললাম কি অ্যালুমিনিয়াম সালফেট, এটিও তোমরা একটু আমাকে করবা বা করে বলবা অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট। তোমরা যদি আমাকে কমেন্টসে এগুলো লিখতে না পারো তাহলে তোমরা একটা কাজ করতে পারো, আমাকে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে তোমরা এটা লিখে সঠিক উত্তরটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিতে পারো, আমি দেখতে পারবো তোমাদের হয়েছে কিনা। আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে রাখতেছি, zero one five sorry one seven zero one five one seven eight five two one three zero. আচ্ছা দেখো বন্ধুরা, তাহলে তোমরা যৌগ গঠন করতে পারবে। যেহেতু সালফেট জাতীয় একটা দিলাম, আমি এরকম তোমাদের একটা যৌগ গঠন করে দেখাই। এবার দেখো আমি যদি বলি যে ক্যালসিয়াম সালফেট গঠন করো, তাহলে প্রথম কাজ কি ক্যালসিয়াম লিখবো এবং সালফেট এসও ফোর। আমি বলেই দিলাম এগুলো কিন্তু তোমাদের এই যে এখানে চার্টের মধ্যে সবগুলো দেওয়া আছে, এখান থেকে তোমরা পড়ে নিবে। এই যে দেখো সালফেট এসও ফোর, আচ্ছা, তাহলে ক্যালসিয়াম এবং সালফেটকে পাশাপাশি লিখলাম। আমরা জানি যে ক্যালসিয়ামের যোজনী দুই, আমি যদি এটা সালফেটকে দিয়ে দেই তাহলে দিলাম দুই, আবার সালফেটের যোজনী কত? দুই। এই যে তাহলে এরও দুই এরও দুই সমান হলে কি বললাম, লেখার প্রয়োজন নাই, তাহলে আমরা লিখব C A S O four, হয়ে গেল ক্যালসিয়াম সালফেট। এভাবে যদি তোমাদেরকে বলা হয় যে সোডিয়াম সালফেট গঠন করো, তাহলে কি করবে যে N A S O four আগে নিব, নেওয়ার পরে কি করব, সোডিয়ামের যোজনী এক এখানে দেওয়ার দরকার নাই, সালফেটের যোজনী দুই এইখানে দিয়ে দিলাম, হয়ে গেল সোডিয়াম সালফেট। এভাবে তোমরা যে কোনো মৌল গঠন করতে পারবে, যৌগ গঠন করতে পারবে। তোমাদের আরও একটা আমি দেখিয়ে দিই। ধরে নাও অ্যালুমিনিয়াম অক্সাইড আমি তোমাদেরকে গঠন করতে বললাম, অ্যালুমিনিয়াম অক্সাইড। তাহলে তোমার প্রথম কাজ কি, অ্যালুমিনিয়াম এবং অক্সিজেনকে পাশাপাশি লেখা, অ্যালুমিনিয়াম এবং অক্সিজেনকে পাশাপাশি লেখা। এরপরে তোমার কাজ হচ্ছে অ্যালুমিনিয়ামের যোজনী অক্সিজেনকে দেয়া। তো আমরা জানি অ্যালুমিনিয়ামের যোজনী তিন, দিলাম অক্সিজেনকে। এরপরে অক্সিজেনের যোজনী কত, দুই, এই যে হয়ে গেল অ্যালুমিনিয়াম অক্সাইড। এটির নাম কি বন্ধুরা, অ্যালুমিনিয়াম অক্সাইড। তো এভাবে তোমরা যে কোনো একটা যৌগের রাসায়নিক সংকেত খুব সহজে লিখতে পারবে। তো আশা করি আজকের পর থেকে তোমাদের এই যে রসায়নের অংশগুলো আর কঠিন লাগবে না, বা যৌগগুলো আর কঠিন লাগবে না, যদি তোমরা যোজনী এবং যৌগমূলকের যোজনীগুলো ভালোভাবে মনে রাখতে পারো। তো বন্ধুরা, তোমাদের কাছে ক্লাসটি কেমন লেগেছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।